জীবন কখনো কখনো এমন কিছু মানুষের গল্প তুলে ধরে যা আমাদের স্তম্ভিত করে দেয়। তারা এমন অন্ধকার পথে হাঁটে যেখানে যুক্তি, নৈতিকতা এবং মানবিকতা যেন পথ হারায়। আজ আমরা এমন এক নারীর গল্প বলবো যার জীবন ছিল এক চরম ট্র্যাজেডি, এক ধারাবাহিক ভুল আর হিংস্রতার প্রতিচ্ছবি। এটি ২০০৩ সালের আমেরিকান ড্রামা ফিল্ম Monster এর গল্প, যা বাস্তব জীবনের সিরিয়াল কিলার Aileen ওর্নসের ওপর ভিত্তি করে নির্মিত।
তার জীবনে তখন কোনো আশা ছিল না, ছিল না কোনো আশ্রয়। ঠিক তখনই তার জীবনে আসে এক নতুন মোড়, সেলবি ওয়াল বা সেলবি ওয়াল। সে ছিল তার জীবনের প্রথম এবং একমাত্র ভালোবাসা। একটি লেসবিয়ান বারে তাদের দেখা হয়। সেল ছিল তার ঠিক বিপরীত, লাজুক, কিছুটা রক্ষণশীল এবং পরিবার থেকে তার উপর অনেক চাপ ছিল। কিন্তু অ্যাইলিনের চোখে সেলের মধ্যে ছিল এক ধরনের নিষ্পাপতা, এক ভিন্ন জগৎ। অ্যাইলিন সেলকে নিয়ে এক নতুন স্বপ্ন দেখতে শুরু করে, একটি সাধারণ জীবন, ভালোবাসার জীবন।
কিন্তু সেই স্বপ্ন পূরণ করা ততটা সহজ ছিল না। আইলিনের কোনো চাকরি ছিল না, তাদের কোনো স্থায়ী আয়ের উৎস ছিল না। সেল একটি মলে চাকরি পেলেও তা তাদের দুজনের জন্য যথেষ্ট ছিল না। আইলিন সেলকে ভালোবাসত, তাকে খুশি রাখতে চাইত। সে জানত সেলকে এই কষ্টকর জীবন থেকে বের করে আনতে হবে, কিন্তু কিভাবে? তার পুরনো জগতে ফিরে যাওয়া ছাড়া আর কোনো পথ ছিল না বলে সে মনে করত।
ভালোবাসার জন্য, সেলকে একটি ভালো জীবন দেওয়ার জন্য Aileen আবার পতিতাবৃত্তিতে ফিরে যায়। কিন্তু এইবার সবকিছু বদলে যায়। একজন গ্রাহক তাকে ধর্ষণ ও মারধর করার চেষ্টা করে। নিজের আত্মরক্ষার্থে Aileen সেই ব্যক্তিকে গুলি করে হত্যা করে। এটি ছিল তার জীবনের প্রথম খুন। এই ঘটনা তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। সে সেলকে সব খুলে বলে। সেল যদিও প্রথম দিকে হতবাক হয়, তবুও ভালোবাসার টানে সে এইলিনের পাশে দাঁড়ায়।
প্রথম খুনটির পর অ্যালিনের মনস্তত্ত্বে এক বড় পরিবর্তন আসে। সে নিজেকে একজন ভিকটিম হিসেবে দেখতে শুরু করে, যে শুধুমাত্র আত্মরক্ষা করছে। একের পর এক খুন ঘটতে থাকে। হাইওয়ের বিভিন্ন প্রান্তে পুরুষদের লাশ পাওয়া যায়। Aileen দাবি করে প্রতিটি পুরুষই তাকে আক্রমণ করার চেষ্টা করেছিল। কিন্তু এই খুনের ধারাবাহিকতা তাকে আরও বেশি অন্ধকারে ঠেলে দেয়। সেলবির সাথে তার সম্পর্ক খারাপ হতে শুরু করে। সেল অ্যাইলিনের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ করতে শুরু করে, ভয় পেতে শুরু করে।
পুলিশের কাছে আইলিন এবং সেলের সম্পর্কের কথা ফাঁস হয়ে যায়। সেলকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরিবার এবং সমাজের চাপে সেল আইলিনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য হয়। এই বিশ্বাসঘাতকতা আইলিনের জন্য ছিল সবচেয়ে বড় আঘাত। যে মানুষটিকে সে সবচেয়ে বেশি ভালোবাসত, তার কাছ থেকেই আসে এই চরম আঘাত। আইলিন গ্রেপ্তার হয়।
আইলিনের বিচার শুরু হয়। আদালতে সে নিজের আত্মপক্ষ সমর্থন করার চেষ্টা করে, দাবি করে সে কেবল আত্মরক্ষা করছিল। কিন্তু তার শৈশবের ট্র্যাজেডি, মানসিক অসুস্থতা এবং পারিপার্শ্বিকতার চাপ কেউই আমলে নেয়নি। সেলের সাক্ষ্য তার বিরুদ্ধে চলে যায়। আইলিনের মানসিক অবস্থা ছিল চরম বিপর্যস্ত। শেষ পর্যন্ত আইলিনকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
২০০২ সালের ৯ অক্টোবর ফ্লোরিডায় Aileen ওর্নোসের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
একটি জীবন যা শুরু হয়েছিল ট্র্যাজেডি দিয়ে, শেষও হয়েছিল ট্র্যাজেডি দিয়ে। Monster ছবিটি আইলিনের এই জটিল জীবনকে তুলে ধরেছে। এটি শুধুমাত্র একজন সিরিয়াল কিলারের গল্প নয়, বরং এমন একজন নারীর গল্প যাকে সমাজ এবং পরিস্থিতি এক নির্মম পথে ঠেলে দিয়েছিল। ছবিটি দেখায় কিভাবে ভালোবাসা এবং সহিংসতা একটি মানুষের জীবনকে এক অন্ধকারাচ্ছন্ন পরিণতির দিকে নিয়ে যেতে পারে।
Aileen ওয়ার্নসের গল্প আজও আমাদের মনে প্রশ্ন জাগায়, একজন মানুষ কিভাবে এত নির্মম হয়ে ওঠে? সে কি পরিস্থিতির শিকার ছিল, নাকি তার নিজের ভেতরের অন্ধকারই তাকে এই পথে নিয়ে গিয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো কখনোই পুরোপুরি পাওয়া যাবে না।